বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome my another blog. I am Abdul Kuddus and Y K World. আমরা আব্বাস বাজার থেকে বের হয়ে আর একটা ট্রাভেল ব্লগ নিয়ে এই দিক দিয়ে বের হয়ে গিয়েছি। এখন আমরা পুঁটিমারির বিলে ঢুকতে যাচ্ছি। দেখুন পুঁটিমারির বিলটা কত সুন্দর। আমি ড্রাইভিং সেকশানে আমি মানে অর্থাৎ গাড়ি চালাচ্ছি আমি, আর পেছনে আমার শ্রদ্ধেয় মামা আছেন তহিদুল মুলক মামা, উনি ভিডিও করছেন। দেখুন সবুজ শ্যামল এবং সুন্দর এবং সৌন্দর্যে ভরপুর আমাদের এই রাস্তাটা, অর্থাৎ রাস্তার চারিদিকে এদিকে দেখুন মনে হচ্ছে গিয়ে সাজানো গোছানো, বাম দিকে লেক, ডান দিকেও লেক, দুই দিকে দুই পাশ দিয়ে লেক গিয়েছে আর মধ্যখান দিয়ে আমরা যাচ্ছি। মানে রাস্তা মিডলে রাস্তা, ডান দিকেও লেক আছে, বাম দিকেও লেক আছে। আর লেকের ওই পারে ওই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আখ ক্ষেত, আখ অর্থাৎ কুসরের জমি। এই যে কুসরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখেন আমরা কত দূর পাচ্ছি হয়তো দেখাতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে আবার মোটরসাইকেল নিয়ে যাচ্ছি আমরা, কিন্তু খুব দ্রুত গতিতে যাচ্ছিলাম, এই জন্যই যে আমাদের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাদের আবার ওখান থেকে ফিরে আসতে হবে, ফিরে এসে আমাদের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সারতে হবে। আমরা নির্দিষ্ট একটা জায়গায় যাচ্ছিলাম, নির্দিষ্ট জায়গা বলতে আমরা বিলের মধ্যখান দিয়ে যাচ্ছিলাম ছত্রাজিতপুর। সেখান থেকে কাজ কমপ্লিট করে, মানে আমাদের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে আমরা আবার ফিরে আসব। তো সেই জন্য খুব ছোটাছুটি করছিলাম, কারণ হচ্ছে ওইদিকে আবার ইহান আব্বু আছে, ওকে আবার কনসার্টে নিয়ে কিছু বাজার টাজার, ওর তো আবার বায়না, বায়নাগুলো কমপ্লিট করে আমাদের যেতে হবে ওদেরকে রেখে। তো যাই হোক, এরই ফাঁকে আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা একবারে নিরিবিলি রাস্তা, এবং নিরিবিলি রাস্তার দুই পাশে সুন্দর লেক। লেক দেখুন অনেক বড় লেক, মানে প্রায় পাঁচ কিলোমিটার বা চার থেকে পাঁচ ছয় কিলোমিটার হবে, দুই পাশেই লেক, মধ্যখান দিয়ে রাস্তা। আর তো দেখতে পাচ্ছেন গ্রামের একবারে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের দুই দিকে মাঝে মাঝে গরু দেখতে পাওয়া যাচ্ছে, ছাগল দেখতে পাওয়া যাচ্ছে, আবার মাঝে মাঝে ভ্যান আসছে, এই যে সাইকেলগুলো দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু এই যে বাবুর গাছ, এই বাবুর গাছ যেটাকে আমরা বাবলা বোনা বা বাবুর গাছ বলি, এই বাবলা গাছ, এগুলো বাবলা গাছের মধ্যখান দিয়ে রাস্তা চলে যাচ্ছি। আমরা একটা জায়গায় এসে মোচাড়ে দাঁড়ালাম, বাম দিকে পুঁটিমারির বিল এখন অলরেডি, এটা দেখতেই পাচ্ছেন কাদো হয়ে আছে, কাদা, এই কাদার মধ্যখান দিয়ে তারপরে অনেক বড় লেক, এটা একবারে অনেক বড় লেক। আর এই যে ব্রিজটা দেখছেন না, ব্রিজটার নিচে সুইচ গেট আকারে আছে, এখানে সুইচ সুইচ গেটের মতো এখানে বাঁধ আছে, বাঁধের মধ্যখান দিয়ে জাল ফেলা আছে। হয়তো আপনারা খেয়াল করলেন কিনা, একবারে যে আমরা ছোটোতে মাছ মারতাম জাল দিয়ে, সেই জালগুলো। আবার দেখুন গরু, এক কথায় অতুলনীয় একটা সুন্দর ব্লগ। এই ব্লগটা আমি তৈরি করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি যে এই বিলটাতে আমরা অনেক দিন থেকে যাব যাব বলি, কিন্তু যাওয়া হয় না। তো যাই হোক, এরই ফাঁকে আমরা আবার ওই lake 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 আর লেক। আর শরতের আকাশটা কত সুন্দর দেখুন। শরতের আকাশ যেমন মনে হচ্ছে কি আমাদের হাতছানি দিয়ে ডাকছে, ডান দিকে লেক, বাম দিকে লেক, আবার লেকের ওই পারে আখ ক্ষেত। এরই মধ্যখানে একটা ভ্যান চলে গেল, দেখতে পাচ্ছেন। মানে দেখার মতো একবারে অতুলনীয় সুন্দর একটা গ্রাম এবং সবুজায়ন, সবুজে ভরপুর। তো আমরা এভাবে চলে যাচ্ছি। এই করতে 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 আমরা অনেক দূর চলে এসে। সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি করে। Like, comment.